কুকুরের পেটে যেমন ঘি হজম হয় না, তেমনি আমাদের সমাজে কিছু লোক রয়েছে, এরা শবে বরাতের হালুয়াতে চরমভাবে বিরোধিতা করে। কারণ হালুয়ার মধ্যে যে ঘি দেওয়া থাকে তাদের পেটে হজম হবে না, তাই এরা হালুয়াতেই যত বিরোধিতা। ভাই, আমরা হানাফি, আমরা এই শবে বরাতে নামাজ পড়ব, কোরআনের তেলাওয়াত করব, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করব, হালুয়া করে খাবো, লোকেদের মধ্যে এটা বিতরণ করব। আমরা হালুয়াতে ঘি দেব, আমরা খাবো, আমাদের হজম হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের হজম হবে না এই ঘি দেওয়া হালুয়া, তারা তো ঘেউ ঘেউ করবে, কিচ্ছু করার নাই। ভিডিওটিকে বেশি বেশি মানুষদের কাছে পৌঁছে দিন, যেন শবে বরাতের দিনে মানুষেরা বেশি বেশি ইবাদত করতে পারেন এবং দান খয়রাত করতে পারেন এবং হালুয়া করেও যেন খেতে পারেন।